Hello friends, welcome back to a new video, welcome back to a new recipe. তো আজ চলে এসেছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে বানাবো সানডে স্পেশাল মটনের লাল লাল ঝোলের রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করলাম। ওখানে নিয়ে নিয়েছি মটন, কুচি করে পেঁয়াজ নিয়েছি তিনটে মতো, আর আলুটা পরিমাণ মতো, এক কেজি মতো মটন আছে। আর আলুটা আমি দিয়েছি চন্দ্রমুখী আলু, আর বড় বড় পিস করে আলুটা। প্রথমেই কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি মটনটা সর্ষের তেল দিয়েই রান্না করলাম। আমি বেশিরভাগ রান্না যেহেতু সানফ্লাওয়ার অয়েল দিয়ে করি, কিন্তু মটনটা আমার মনে হয় সর্ষের তেল দিয়ে রান্না করলে টেস্টটা খুব ভালো হয়, তাই আমি মটনটা সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি। তো এখানে দেখুন আলুগুলো খুব সুন্দর করে লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি তাই তুলে নিলাম। এরপর কড়াইতে তেল যেটা আছে তার মধ্যেই গোটা গরম মশলা আর তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবেন। ওই গোটা গরম মানে গোটা গরম মশলাগুলো পুড়তে দেবেন না, তাহলে কিন্তু মাংসের টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন গরম মশলাটা এক হাতে ধরবেন আর এক হাতে কিন্তু পেঁয়াজের বাটি বা ঝুড়ি যেটাই থাকে সেটা ধরবেন, ওটা দেবেন আর এটাও একসাথে দিয়ে দেবেন। তো দেখুন এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি মাংসতে জিরে গুঁড়ো ব্যবহার করি না। আশা করি এতদিন ধরে আমি রেসিপি দিচ্ছি দেখে আপনারা বুঝতেই পেরেছেন। আপনারাও চেষ্টা করবেন মাংসতে ধনে গুঁড়োটা ব্যবহার করার, জিরে গুঁড়োটা না ব্যবহার করার। কারণ কি দেখবেন মাছের ঝোলে আমরা বেশিরভাগ সময় জিরেটা ব্যবহার করি, তাই নয় কি? তো মাছের ঝোলে যেহেতু জিরেটা ব্যবহার করা হয়, মাংসের ঝোলে দিলে কেমন একটা টেস্টটা অন্যরকম হয়ে যায়। তাই আর কি মাংসের ঝোলে সবসময় ধনে গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন, জিরেটা অ্যাভয়েড করবেন। তো এখানে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসর মশলাই বলুন বা যে কোনো কিছুর তরকারির মশলা, সবসময় যত ভালো করে কষাবেন তত ভালোই কিন্তু রান্নার টেস্ট হবে। আর নিরামিষের ক্ষেত্রে, নিরামিষ রান্নার মশলা কষানোর ক্ষেত্রে গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন। জোরে দিয়ে দিলে কি হবে, মশলাটা পুড়ে তেতো হয়ে যাবে আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও যাবে না। তাই যখনই নিরামিষ রান্নার মশলা কষবেন, এটা একটা সিক্রেট টিপস বলে দিলাম, নিরামিষ রান্নার যখন মশলা কষবেন তখন অবশ্যই গ্যাসের আঁচ কম করবেন। আর আমিষ রান্না মানে মাছ, মাংস, ডিম এসবের মশলা যখন কষবেন তখন আপনাদের মনের ইচ্ছা মতো গ্যাসের আঁচ দিতেই পারেন। তো এতক্ষণ কষানোর পর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
আর দিয়ে দিলাম সামান্য চিনি, কারণ বাঙালিদের রান্নায় চিনি না হলে কিন্তু জমেই না, তাই নয় কি? তাই দু চারটে দানা চিনি কালার এবং টেস্ট দুটোই বজায় রাখবে। তো রান্নাটা যত ভালো কষানো হয় ততই ভালো টেস্ট হয়। এখানে দেখুন আমি খুব ভালো করে মটনটা কষিয়ে নিয়েছি। আর মটন রান্না আমি কোনো সময়ই কড়াইতে করি না, কারণ এটা যতটা ভালো সেদ্ধ হবে ততটাই ভালো মানুষের খেয়ে খাওয়ার পর হজম হবে। তো এখানে এদিকে আমি কুকারে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যেই ওই কষানো মাংসটা তুলে দিলাম। মাটন মানেই রেড মিট, তো রেড মিট হজম হতে খুবই সমস্যা করে এবং রেড মিট আমাদের জন্য খাওয়াটাও খুব ক্ষতিকর, কিন্তু মাঝে সাঝে মনের ইচ্ছার জন্য বা মনকে শান্তি দেওয়ার জন্য মাঝে মাঝে খেয়ে খাওয়া যেতেই পারে, তাই নয় কি? আর যারা পছন্দ করেন তাদের জন্য তো আলাদাই ব্যাপার। তো মটনটা বেশিরভাগ সময় চেষ্টা করবেন কুকারে রান্না করার। কড়াইতে ওই কম সেদ্ধ করে রান্না করে খেয়ে শরীরের অসুস্থতা বাড়িয়ে কোনো লাভ নেই। তো এখানে দেখুন আমি জলের মধ্যে মটনটা দিলাম, আলু কিন্তু আমি এখন দিইনি, কারণ এর মধ্যে যদি আলুটা দিয়ে দিই, কারণ মটন সেদ্ধ করতে অনেকগুলো সিটি লাগে, আলুটা দিয়ে দিলে কি হবে, অনেকগুলো সিটি হওয়ার কারণে আলুটা গলে যাবে আর রান্নার টেস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তাই এবার দেখুন আমি চারটে সিটি দেওয়ার পর একবার খুললাম, খুলে এর মধ্যে এবার যে আলুগুলো ভেজে রেখেছি, এখনই দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে কি সুন্দর লাগছে না? সত্যি বলছি খেতে সেই রকমই টেস্ট হয়েছিল। তো এর মধ্যে দিয়ে দিলাম যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এরপরে আলুটা দিয়ে জাস্ট একটা সিটি, ব্যাস গ্যাস অফ। এর বেশি দিলে কিন্তু আলুটা ঘেঁটে পুরো রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। চলুন তাহলে এটা বন্ধ করে আর একটা সিটি দিয়ে দিই, দিয়ে ফিরে আসছি। এই দেখুন রেডি হয়ে গেছে মাটন দিয়ে আলু দিয়ে লাল লাল সুন্দর একটা ঝোল, Sunday Special Mutton Jhol. রোগান জুস বলবো না, এটা রোগান জুস নয়। তাই এখানে আমি সার্ভ করে নিচ্ছি। মাটন প্লেন ভাতের সাথেই দারুণ লাগে, এর সাথে আর কিছু লাগে না। মাটনের পাতলা পাতলা ঝোল হবে আর গরম গরম ভাত হবে, ব্যাস একদম জাস্ট ফাটাফাটি। তাহলে আজকে রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, পারলে সবার সাথে শেয়ার করবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে জানাবেন যে কেমন হয়েছিল আমার এই মটনের রেসিপি। চলুন তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন আর সুস্থ থাকবেন। টাটা।